একটা অশিক্ষিত লোক আঠারোতে বিয়ে করে, উনিশে হয় বাবা। দেখতে দেখতে তার বয়স যখন চল্লিশ হয় তখন সে হয়ে যায় দাদা। নাতিদের সাথে খেলা করতে করতে বয়স যে কখন তার সাইডের কোঠায় চলে যায় সে বুঝতেই পারে না। সাইডের সময় গিয়ে তার নাতিদের বিয়ে দেয়, সে হয়ে যায় কিছুদিন পরে বড় দাদা। যদি ভাগ্যক্রমে তার বয়স আশিতে গিয়ে ঠেকে তখন সে হয়ে যায় মহাদাদা। আর একটা শিক্ষিত লোক, সে এমবিবিএস করতে করতে বিসিএস ক্যাডার হতে হতে তার বয়স হয়ে যায় পঁয়ত্রিশ। সে পঁয়ত্রিশের কোঠায় এসে বিয়ে করে, সে সন্তানের মুখ দেখতে দেখতে তার বয়স হয়ে যায় চল্লিশ। যখন তার বাচ্চারা প্রাইমারি স্কুলের গণ্ডি পার হয়, ক্লাস থ্রি ফাইভে পড়ে, তখন তার হঠাৎ করে হৃদরোগের সমস্যা হয়, হার্ট স্ট্রোক করে চলে যায় না ফেরার দেশে। তাহলে শিক্ষিত হয়ে কী লাভ? দুনিয়ার কোনো মজাই বুঝলো না সে। আর অশিক্ষিত মূর্খ যে বেচারিটা, সে দুনিয়ার সব মজা সব কিছু উপলব্ধি করতে পারলো। আর একটা শিক্ষিত লোক, সে পঁয়ত্রিশে বিয়ে করে যে সংসার জীবনে দশটা বছর ঠিকমতো বাঁচতে পারলো না, তাহলে এত পড়ালেখা করে কী লাভ? এত টাকা পয়সা কামিয়ে কী লাভ? দুনিয়া তো আমরা সারা জীবনের জন্য আসি নাই, একদিন তো চলে যেতেই হবে। টাকা পয়সা দিয়ে কি হবে? দুনিয়ার যতটুকু সুখ দুনিয়ায় অর্জন করে নিতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা লাইক করে দিয়েন।